বাংলাদেশের সবচেয়ে কঠিন কাজ কোনটি আপনি কি জানেন? আপনি যদি যে কোনো পজিশন থেকে হোক না কেন, যে আপনি যদি গ্রামের একজন মাতবার হন, বা আপনি যদি স্কুলের একজন ভালো মন মানসিকতা সম্পূর্ণ একজন টিচার হন, বা আপনি যদি এলাকার একজন ভালো ছেলে হন, আপনি যদি মানে একটা থানার একটা ভালো প্রশাসনিক কর্মকর্তা, মানে আপনি যদি মানে সৎ অফিসার হন, আপনি যদি সৎ এমপি হন, আপনি যদি সৎ নেতা হন, আপনি যদি সৎ নেত্রী হন, তাহলে আপনি দেখবেন যে আপনার পিছনে শত্রুর কোনো অভাব নাই। ব্যারিস্টার সাইদুল হক সুমন আওয়ামী লীগ করে, হয়তোবা অনেক বিএনপির যারা ভক্ত আছেন বা জামাত ইসলামের যারা ভক্ত আছেন, তারা অনেকেই বলবেন যে সুমন একজন বাটপার, সুমন একজন চিটার। কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমনের মতো কোন ব্যক্তি আপনার নেতা বা আপনার নেত্রী, সে মনে করেন পাঞ্জাগানা হুজুর ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বড় দাড়ি, ওয়াজ করতো সারা বিশ্বব্যাপী, বিশ্ব হাফেজ বা বিশ্ব মৌলানা, তবুও এই ব্যারিস্টার সাইদুল হক সুমনের মতো আপনার নেতা আমার মনে হয় না যে কখনো এভাবে উচ্চ বাচ্যে সৎ কথা বলেছে। পৃথিবীতে বাংলাদেশের প্রেক্ষিতে যে সবচেয়ে সত্য কথা এবং সত্য কথা উচ্চ বাচ্য করে বলা, এটা অনেক সাহসের প্রয়োজন আছে। কিছুদিন আগে ব্যারিস্টার সাইদুল হক সুমন বলেছিল যে আমার এলাকার কোনো ছেলে ৫ লক্ষ টাকা খরচ করে বিদেশে যাওয়া লাগবে না।
আমার কোন লোক 5 লাখ টাকা দিয়ে সৌদি যাওয়ান লাগতো না, 5 লাখ টাকা দিয়ে কুয়েত যাওয়ান লাগতো না। ইকেন বইয়া আপনারা দেখেন এক বছর সময় দেন।
ব্যারিস্টার সাইদুল হকের মতো এমপি যদি বাংলাদেশের ৩০০ আসনে, মানে সংসদে কটা আসন এখন সব মিলিয়ে ৩৫০টি, ৩৫০ জন যদি ব্যারিস্টার সাইদুল হক সুমনের মতো পার্সন যদি থাকতো, তাহলে আসলেও বাংলাদেশের কোনো ছেলেকেই বিদেশে আসা লাগতো না। ব্যারিস্টার সাইদুল হক সুমনের এলাকার যেসব ছেলে ফেলে তারা ওই ব্যারিস্টার সাইদুল হক সুমনের নামে ফেসবুক খুলেছে এবং ব্যারিস্টার সাইদুল হক সুমনের যত প্রচারণা, যত বক্তব্য সেই চ্যানেলে তারা কি করে প্রচার করে, তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, প্রতি মাসে মাসে রেভিনিউ ইনকাম করতেছে তারা বাংলাদেশে বসেও। এই সুযোগটা সৃষ্টি করে দিয়েছে কে? ব্যারিস্টার সাইদুল হক সুমন। কিন্তু বাংলাদেশের আর একজন লোকও হয়তো বা হাতে গোনা কয়েকজন থাকতে পারে, যেমন মাশরাফি বিন মুর্তজা, জুনায়েদ আহমেদ পলক, এই ধরনের হাতে গোনা কিছু লোক থাকতে পারে যারা সুযোগ সৃষ্টি করে দিয়েছে। কিন্তু অন্য অন্য যারা বেশিরভাগ এমপি নেত্রী বা যারা ওই মন্ত্রী মিনিস্টার আছে, তাদের দিকে ক্যামেরা ধরতে গেলে তারা সরবে বাঁচে না, আর তারা কোন সময় কোন কথা বলে ফেলে সে কথাটা ফাঁস হয়ে যায়, তারা সবসময় ভয়ে থাকে কে ক্যামেরা ধরলো আমার পিছনে, মানে চোরের মন পুলিশ পুলিশ। আরেকটা কথা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই বলেছিলেন যে দেখেন যে কি সাহস নিয়ে এসব কথা বলতে হয়।
আমি কথা দিছি সৃষ্টিকর্তারে যে আমার রক্তের মধ্যে যেন আমার বাচ্চা কাচ্চার রক্তের মধ্যে যেন আপনাদের বাচ্চা কাচ্চার হক কোনো হারাম যেন না ঢুকে, আপনাদের বাচ্চা কাচ্চার টাকা মাইরা যেন আমি আমার বাচ্চা বাচ্চারে না খাওয়াই।
তিনি যে কথাটা বলেছেন, হয়তোবা অনেকেই বলবেন এগুলো কথা আমরা রপ্ত করি মনের ভিতরে। অনেক এমপি বা অনেক মন্ত্রী তারা বলবে আমরা এগুলো কথা রপ্ত করি ভিতরে ভিতরে, কিন্তু কেউ প্রকাশ করে না। অনেক চেয়ারম্যান, অনেক মেম্বার তারাও বলবে যে এগুলো আমরা ভিতরে ভিতরে রপ্ত করি, এগুলো আমরা কাজ করি, কিন্তু আমরা বলি না। কারণ কি, চোরের মুখ দিয়ে তো এই ধরনের সত্য কথা কখনো বের হবে না। যারা চোর তাদের মুখ দিয়ে, যারা চুরি করে, যারা জনগণের টাকা চুরি করে, যারা জনগণকে ঠকাইতে চেষ্টা করে, তাদের মুখ দিয়ে কিন্তু এ ধরনের সত্য কথা বের হবে না। প্রিয় অডিয়েন্স, এখান থেকে কিন্তু অনেক কিছু শিক্ষার আছে। আপনি এই সুমন ভাইয়ের মতো মন মানসিকতা তৈরি করুন। হয়তো আমরা সুমন ভাইয়ের মতো হইতে পারবো না, কিন্তু সুমন ভাইয়ের কাছ থেকে আমরা কিছু ধারণা নিয়ে নিয়ে আমরা কিন্তু ভিতরে ভিতরে রপ্ত করতে পারি, বা ভিতরে ভিতরে আমরা কিন্তু আমাদের মানসিক অবস্থাকে গ্রো করতে পারি যে আপনি বা আমি যদি পারি কারো উপকার করব, কিন্তু জীবনে কারো ক্ষতি করব না। বা আপনার দ্বারায় বা আমার দ্বারায় যে আমাদের পরিবারের, আমাদের আত্মীয় স্বজনের বা আমাদের পাড়া প্রতিবেশীর কারো যেন কোনো ক্ষতি না হয়, সর্বোপরি আমার দ্বারায় বা আপনার দ্বারায় এই দেশের যেন কোনো ক্ষতি না হয়।